এখানে অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রী আসে প্রতিদিন দেখতে। আমি কালকেও আসছি, আজকেও আসছি দেখতে।
এই সূর্যমুখী ফুলটা অনেক লাভজনক এবং সৌন্দর্য, পরিবেশ বান্ধব। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এটা দেখার জন্য, এই দৃশ্যমান পরিবেশ দেখার জন্য আসে এখানে। তার জন্য কৃষি অধিদপ্তর নকলাকে ধন্যবাদ জানাই।
তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় নকলা উপজেলায় এবছর দুটি একক প্রদর্শনীর আওতায় হাইসান থার্টি সিক্স জাতের প্রায় এক একর জমিতে সূর্যমুখী আবাদ করা হয়েছে। সূর্যমুখী আবাদ নকলায় এবছরই প্রথম, এর আগে কখনো সূর্যমুখী আবাদ হয়নি। তো এই বছর কৃষকরা প্রায় এক একর জমিতে সূর্যমুখী আবাদ করেছে, ফলন বেশ ভালো হয়েছে, ফুলও এসে পড়েছে। ইতিমধ্যে আশেপাশের মানুষজন, স্কুল কলেজের স্টুডেন্টরা তারাও এই প্রদর্শনীটি দেখতে আসছেন এবং খুব উৎসাহের সাথে তারা এটি পর্যবেক্ষণ করছেন এবং কৃষকও আশা করছে যে এখান থেকে ভালো ফলন পাবেন। যদি এই বছর ভালো ফলন পাওয়া যায়, কৃষক যদি ভালো দাম পায়, তাহলে সামনের বছর থেকে ইনশাআল্লাহ সূর্যমুখী আবাদ আরও বৃদ্ধি পাবে আমার নকলা উপজেলায় বলে আমি আশাবাদ ব্যক্ত করি।